আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে দেখতে পাচ্ছি হাতের নিচে নিউ নিউ সব ক্যাটালগ ডিজাইনের কালেকশন চলে আসছে আপনাদের দোকানে নাকি ভাই?
জি জি জি, আসল কথা হলো আপনার এই যে দেশের সার্বিক একটা পরিস্থিতি গেল, এই পরিস্থিতির পর মোটামুটি ব্যবসা অবস্থা কিন্তু এখন স্বাভাবিক।
আচ্ছা
আর এই স্বাভাবিক পর্যায়ে কিন্তু এই যে নিত্য নতুন সব মাল চলে আসছে। দেখেন আপনার বিনয় চলে আসছে, গঙ্গা চলে আসছে, ঠিক আছে, রংরাশিয়া চলে আসছে, খুবসুরাত চলে আসছে, এরকমের তাওয়াক্কাল, বিপুল, গুল আহমেদ, আমাদের কাছে মোটামুটি সব ব্র্যান্ডের। আপনাকে জাস্ট সব দেখানো সম্ভব না, তো একটা একটা করে আমরা আসলে এই বইগুলো দেখাবো।
আচ্ছা, স্যাম্পল স্বরূপ কিছু কালেকশন দেখাবো আর কি।
জি, স্যাম্পল স্বরূপ। আর আপনাদের দর্শককে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার 661, 62, 63, 64 এই শোরুমে আসার জন্য। এবং এই শোরুমে আপনার আসলেই এই নতুন কালেকশনের প্রত্যেকটা ভলিউমের বইগুলো পেয়ে যাবেন। আর আপনার একটা না, প্রত্যেকটা ভলিউমের 5টা 7টা করে নতুন ক্যাটালগ বই পাবেন।
নতুন ক্যাটালগ বই আসছে।
জি, নতুন ক্যাটালগ।
আচ্ছা আচ্ছা
আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা সার্বক্ষণিক সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা,
আর যারা নতুন উদ্যোক্তা, আপনার এই যে কোটা নিয়ে আন্দোলন করলো ছাত্র ছাত্রী, তারপর আমার মা ভাই বোন যারা বাসায় গৃহিণী আছে, তারা আসলে সবাই কর্মক্ষেত্রে নতুন এখন কিছু করতে চাচ্ছে, নতুন একটা উদ্যোগ নিতে চাচ্ছে। এই যে নতুন উদ্যোগ, নতুন স্পিরিট, এই নতুন উদ্যোগ এবং স্পিরিটের মাধ্যমে কিন্তু ব্যবসাটা কিন্তু সম্প্রসারণ হয় সবার ক্ষেত্রে। এখন সবাই যদি চিন্তা করে যে আমি একটা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করব, ধরেন সেই পুঁজিটা হতে পারে 5,000, 10,000, 20,000, এই পুঁজি নিয়ে যদি কেউ ব্যবসা শুরু করতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ তারা এই বইগুলো ইন্ডিয়ান রেটে আমাদের কাছে পেয়ে যাবে। আর আমাদের পাকিস্তানি কালেকশনও আছে, তারপর আপনার আরও আমাদের যে দেশি বুটিক্স, দিল্লি বুটিক্স, তারপর সাদাবাহার, আপনার এভরিথিং কালেকশন একটা শোরুমেই তারা পেয়ে যাবে। আর এই শোরুমটা আমাদের খোলা থাকে হলো রবি, সোম, মঙ্গল, এই 3 দিন।
এই 3 দিন তো আপনাদের হাটের দিন সাধারণত।
এই 3 দিন হলো হাটের দিন। এই 3 দিন আপনার বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল যারা পাইকারি সেল করে, ধরেন চিটাগং, আপনার কুষ্টিয়া, পাবনা, পোড়াদা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, সারা বাংলাদেশের যত পাইকার আছে তারা কিন্তু আমাদের থেকেই কালেকশন করে নিয়ে যায়,
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের থেকে নিয়েও তারা আবার সারা ডিস্ট্রিক্টে পাইকারি বিক্রি করতেছে।
তারা হোলসেলে বেল করে। জি জি, তারা হোলসেলে,
এই যে প্রোডাকশন দেখতে পাচ্ছি এখানে সব লেটেস্ট লেটেস্ট কালেকশন, তারা তো এইভাবে পেটি আকারে নেয় সম্ভবত নাকি ভাই?
জি জি, তারা পেটি আকারে নেয়।
আচ্ছা,
এবং এইখানে যদি কাস্টমার চলে আসে এক সেট মালও নিতে পারবে ওই পেটির দামে।
হ্যাঁ, পেটির দামেই।
জি, যারা পেটিতে নেয় একটা সেট, একটা পেটিতে আপনার এই বইটা আপনার 6 সেট হবে, 6 সেট বই, 6 পিসের সেটিং, মানে তারা 36 পিস নিচ্ছে বা 24 পিস নিচ্ছে।
হুম হুম, 6 পিসের সেটিং আর কি। আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার যে কাস্টমার তারা যদি আমাদের কাছে সরাসরি চলে আসে, তারা এই 6 পিসের পরিবর্তে সাথে একটা বই পাবে।
হুম, আচ্ছা,
ঠিক আছে? তো ইনশাল্লাহ আর দেরি না করে এখন যেহেতু নতুন সময়, নতুন উদ্যোগ, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার এই সময়, এই সুযোগেই সবার উচিত লুফে নেওয়া।
আচ্ছা,
আর সর্বনিম্ন রেটে কিন্তু আমাদের থেকে নিতে পারবে তারা। আর বাজার যাচাই করার সুযোগ আছে আমাদের, যেহেতু এটা হাট, এখানে আরও অনেকে পাইকারি সেল করে, তাদের সাথে দেখবে আমাদের মাল কম্পেয়ার করবে, যদি কমে পায় তাহলে আমাদের থেকে নিবে।
আরেকটা বিষয় হলো ভাইয়া, বিষয়টা হচ্ছে এত বড় কোম্পানি, অনেকেই তো যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে ওরাকে তো ওরা ভয় পায় যে এত বড় কোম্পানি আমাকে এক সেট মাল দুই সেট মাল দিবে কিনা।
না ভাইজান, আসল কথা হলো আমাদের যে এমডি সাহেব আছে, মোহাম্মদ আলী সাহেব, ঠিক আছে, মোহাম্মদ আলী সিদ্দিকী, উনি ওনার একান্ত উদ্দেশ্য এই যে দেশের এত একটা বিপুল জনগোষ্ঠী আছে, তারা যাতে একটা ব্যবসা করে, একটা কর্ম করে নিজেদেরকে স্বাবলম্বী করতে পারে, নিজের পরিবারকে সাপোর্ট দিতে পারে, নিজের সমাজকে এবং নিজের জাতিকে।
আচ্ছা।
তার এইটা কিন্তু একটা ক্ষুদ্র প্রয়াস যে এক সেট দুই সেট মাল হলেও তারা সেল করতেছে, ঠিক আছে। তো এই বিষয়টা আপনার কাস্টমারদেরকে আমি জানাতে চাই যে তারা যদি আমাদের কাছে আসে এবং এক সেট মালও দাবি করে, আমরা তাদের কাছে এক সেটও সেল করব।
হুম। আচ্ছা
আর যদি কেউ অনলাইনে কন্ডিশনে মাল নিতে চায়, আমরা সেটা দিতে পারবো, ঠিক আছে। আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, যোগাযোগ করলে আমরা তাদেরকে সেই সাপোর্টটা দিতে পারবো।
আচ্ছা, তার পাশাপাশি এখানে তো যেগুলো ইন্ডিয়ান পাকিস্তানি প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এগুলো যেমন এই যে একটা খুব সুরাতের বই না?
হ্যাঁ, সব এই যে দেখেন আপনার একটা বই আসছে খুবসুরতের, ঠিক আছে। এই বইয়ের এই যে কালেকশনটা দেখেন, আপনার প্রত্যেকটা মালই কিন্তু ইউনিক।
আচ্ছা আচ্ছা।
আপনার ওড়না দেখেন ক্যাটওয়ার্ক কাজ করা, ঠিক আছে, জামার নিচে এই যে দেখেন কাজ করা এমব্রয়ডারি, আর টোটাল জামা কাজ কিন্তু কাজ করা।
হুম। আচ্ছা।
আপনার এরকমের এই যে 6 পিসের সেট হয়, এই যে প্রত্যেকটার কিন্তু এরকমের এই যে আমাদের ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ অনুযায়ী মালটা হবে, টোটাল ক্যাটালগ অনুযায়ী মালটা হবে।
হুম
একটা কাস্টমারের কাছে নিয়ে গিয়ে তাদের মাল খুলতে হবে না, তারা এইভাবে মাল দেখায় সেল করবে। যারা বাংলাদেশের যত বড় বড় পাইকারি বাজার আছে এবং পাইকারি মার্কেট আছে, আপনারা গেলে কিন্তু এরকমের ক্যাটালগ বইয়ের মাল দেখতে পারবেন।
হুম। আচ্ছা।
তারা কিন্তু সংগ্রহ আমাদের থেকেই করে, আমাদের থেকে সংগ্রহ করে তারা হয়তো 50 টাকা 100 টাকা লাভ করে সেল করে।
ওকে। হুম।
তো আমাদের কাছে আসলে অন্তত আমি আশা করি 600 টাকা কমে, একটা বইয়ে 600 থেকে 1000 টাকা কমে তারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, যেহেতু দুই হাত বদলে তারা কিনতেছে, আর আপনার কাছ থেকে যদি সরাসরি কিনে অবশ্যই এখানে
জি জি জি, 600 থেকে 1000 টাকা তারা কমে পাবে,
তার মানে পার পিসে 100 টাকা ডিফারেন্স থাকবেই।
100 টাকা তারা লাভ, হ্যাঁ ডিফারেন্স থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এই যে এই বইটার পর দেখেন না, খুবসুরতের এই বইটার পর এই যে তাওয়াক্কালের এই যে আরেকটা বই, এই বইয়ের আপনার কালেকশন এই যে 6টা কালার ইউনিক ডিজাইনের।
হুম,
আর একটা বইয়ের কালেকশনের থেকে আরেকটা বইয়ের collection colour Totally different থাকে, টোটালি।
totally different. এগুলো হচ্ছে কটনের মধ্যে না?
এগুলো কটনের মধ্যে এই যে দেখেন আপনার টোটাল আপনার এই যে 6টার একবারে দেওয়া আছে এখানে, এই যে এইভাবে দেওয়া থাকে 6টার ডিজাইন, এই যে এইভাবে।
শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, 6টা 6 ডিজাইনের।
কাস্টমার, হ্যাঁ কাস্টমার আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ফোন দিলে যদি মালটা অ্যাভেলেবেল থাকে, ইন্ডিয়ান মাল অ্যাভেলেবেল থাকে না, অ্যাভেলেবেল থাকলে আমরা তাদেরকে সেটা দিতে পারবো।
হুম।
আর তারা ভিডিও কলে নতুন মাল, আপডেট মাল সেগুলো দেখে নিতে পারবে।
ওকে, কি আসলো সব তথ্য জানতে পারবে।
এই যে বিপুলের আরেকটা বই, এই বিপুলের আরেকটা বই, এই যে কালারগুলো দেখেন, আপনাকে আগের আমি দুইটা বই যে দেখাইছি তার সাথে এইগুলোর কিন্তু colour total different, total different.
আচ্ছা, ওরে ভাই, totally different.
একটা বইয়ের কালারের সাথে আরেকটা বইয়ের কালার কখনোই মিলে না।
এটা কি জর্জেটে আসছে না সুতি? এটা সুতির মধ্যে।
এগুলো সুতির মধ্যে, সব সুতির মধ্যে। এখন যেহেতু গরমের সময় আপনার সুতির উপর আমরা কিন্তু বেশ জোর দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম।
আর ইন্ডিয়ান আমাদের জর্জেট মালও আছে, আপনি বিভিন্ন ভিডিওতে জর্জেট মালগুলো দেখবেন।
আচ্ছা আচ্ছা
এই যে তারপর গুল আহমেদের আরেকটা বই,
আচ্ছা, গুল আহমেদ।
গুল আহমেদের, এটা হালকা কালারের মধ্যে।
আচ্ছা, লাইট চার্ট যেটাকে বলে।
আপনার এই ডিজাইনগুলো লাইট চার্ট যেটা বলে, এটা আপনার শহর অঞ্চলে সবচেয়ে বেশি গুল আহমেদ, এটা আপনার সবচেয়ে বেশি প্রিফার চাহিদা করে, ঠিক আছে।
আচ্ছা, চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা,
এটার যে কালারগুলো, কালার সেট, এই যে দেখেন, এই কালার সেটের সাথে আপনি একটা বইয়েরও কালার সেট মিল পাবেন না।
এই যে দেখতে পাচ্ছেন, মিল পাবে না।
তারপরে যে আমরা আরেকটা বই আসি খুবসুরতের, খুবসুরতের আরেকটা কালেকশন, এই যে দেখেন কালেকশনগুলো কিন্তু ভাই টোটাল ডিফারেন্ট।
হুম
এখানে রঙের খেলা, এখানে রঙের খেলা। আর আমাদের কিন্তু কালেকশনটা যে আমরা করি, আমরা কিন্তু টোটালি ম্যানুফ্যাকচারার প্রোডাকশন, আমরা গ্রে তৈরি করি, সেই তৈরিকৃত গ্রে আমরাই কিন্তু আপনার কালার চার্ট দেই, ডিজাইন দেই, আমাদের ডিজাইন মাস্টার মাধ্যমে আমরা এগুলো তৈরি করে তারপর নিয়ে আসি।
হুম, আচ্ছা আচ্ছা,
তাই আপনারা কিন্তু সবচেয়ে কমে পাবেন আমাদের কাছে।
ওকে,
এখন আপনারা বাজারে যারা আমাদের থেকে নিয়ে সেল করে তারা তো ভাই লাভ করবে, তাদের লাভের জায়গায় তারা লাভ করবে।
সেটা তো অবশ্যই
আর সরাসরি আমাদের কাছে চলে আসলে আপনারা কিন্তু ভাই কমে পাবেন, এটা গ্যারান্টিড কমে পাবেন, ঠিক আছে।
এক্সাক্ট প্রাইজে পাবে আর কি। আচ্ছা,
তারপরে এই যে রাং রাশিয়া, রাংপ্রসাদের এই যে আরেকটা, দেখেন আপনি কালেকশনগুলো দেখেন, একটার পর একটা কালেকশন, কালার টোটাল ডিফারেন্ট।
রাং পাসান্দ দেখেন দর্শক।
এই কালারগুলো কিন্তু আপনার একদম পুরো পাকিস্তানি স্টাইলের কালার, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই যে 6টা কালার একসাথে দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন পুরো সেটিংটা হচ্ছে 6 পিসের।
হ্যাঁ
আরেকটা বিষয় হচ্ছে আমি জিজ্ঞেস করে দেই ভাইয়া, আমাদের ভিডিওটা তো প্ল্যাটফর্মটা সবার জন্য উন্মুক্ত, অনেকেই তো দেখবেন দেখা গেল ফোন দিয়ে বলবে ভাই আমার এই ড্রেসটা পছন্দ হয়েছে, 1 পিস দেন, 2 পিস দেন, আপনারা তো খুচরা সেল করেন না।
জি জি ভাই, তাদের জন্য আমার একটা কথা, আসলে আমাদের উদ্দেশ্য হলো যারা ক্ষুদ্র উদ্যোক্তা বাসায় বসে বসে আছে, পরিবারকে সাপোর্ট দিতে চায়, আমাদের স্টুডেন্ট, আমাদের গৃহিণী, আমাদের বেকার বোনেরা আছে, তারা কাজের সাথে একটা কিছু করতে চায়, তাদের জন্য আমাদের ক্ষুদ্র প্রয়াস। কিন্তু আসলে আমরা খুচরা সেল করি না, আমাদের সেল কিন্তু এরকমের পেটি পেটি, এরকমের পেটি পেটি সেল।
এই যে এরকম পেটি পেটি আকারে কিন্তু নিয়ে সেল করতে পারে।
তাদের জন্য আমাদের একটা সাপোর্ট যে তারা আইসা আপনার এক সেট দুই সেট মাল নিয়ে গিয়ে তার প্রতিবেশী ভাই বোনের কাছে সেল করবে কিছু কম লাভে, তারা একটা নিজেদের স্বাবলম্বী করে তুলবে। এটা আমাদের মোহাম্মদ আলী সিদ্দিক সাহেবের একান্ত প্রয়াস, যাতে ক্ষুদ্র যারা ব্যবসা করতেছে তারা এগুলো নিতে পারে।
আচ্ছা
হ্যাঁ, কেউ যদি এক পিস দুই পিসের জন্য ফোন দেন আমরা অবশ্যই বিরক্ত হই, কিন্তু তাদের সাথে আমরা বিরক্তি ভাব প্রকাশ করি না।
আচ্ছা আচ্ছা
তাদের জন্য আমাদের একটাই অনুরোধ, আপনারা যখন ব্যবসা করবেন তখন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কিন্তু এক পিস দুই পিস সেল করতে করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার গঙ্গার জোহরা, এই যে গঙ্গার, এটা কিন্তু আপনার georgette collection, lawn collection, georgette collection.
ওরে ভাই, First class print আসছে কিন্তু, চমৎকার।
জি জি জি, এই কালেকশনটা আপনার একদম ইউনিক একটা কালেকশন। এগুলো আপনার মার্কেটে 2100-2200 টাকা সেল হচ্ছে, আর আমাদের কাছ থেকে নিলে কিন্তু এটা অর্ধেক দাম, অর্ধেক দাম ভাই, একদম অর্ধেক দাম।
আচ্ছা, অর্ধেক দামে।
আপনাকে অরিজিনাল পাকিস্তানি বলে বলবে, কিন্তু এই যে এই কালেকশনগুলো এই যে দেখেন,
হুম, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার কিছু কালেকশন আসছে দর্শক। কথা হচ্ছে একটাই, যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রোডাক্ট না দেখে জাস্ট ক্যাটালগ দেখাচ্ছি, মূল কারণ আপনি সব কিছু বুঝতে পারতেছেন।
হ্যাঁ আমরা ক্যাটালগ দেখাচ্ছি জি। তারপরে এই যে বিনয়ের, এই যে আপনার জর্জেটের কথা বলছেন, এই যে বিনয়ের একটা জর্জেট মাল দেখেন, এই যে এটার প্রত্যেকটা ডিজাইন কালার, এটা শুধু একটা জিনিসই দেখানো হচ্ছে জর্জেটের, আরও অনেক ইউনিক কালেকশন আছে।
হুম, আচ্ছা, এটা জর্জেটের। হুম
আমাদের সাথে যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে। তারপর আমি বলে দিচ্ছি, আমাদের হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার 661, 62, 63, 64, ভুলতা গাউসিয়া নিচতলা।
হুম হুম,
আর তারপর আপনার ফিজিক্যালি কালেকশনগুলো দেখেন, ফিজিক্যালি এগুলো কিন্তু আপনার আমাদের দেশীয় কালেকশন, বুটিক্সের কালেকশন।
আচ্ছা,
এটা হলো সাদাবাহারের, এই যে সালোয়ার কাজ করা থাকবে।
সেলোয়ার কাজে আসছে নতুন না?
জি, এটা সালোয়ার কাজ করা নতুন আইটেম, একদম ইউনিক এবং নতুন আইটেম, এগুলো কিন্তু চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনগুলো আপনার এই যে আমাদের স্বাধীনতা, ছাত্রদের যে একটা আন্দোলন, এই স্বাধীনতার পরের কালেকশন কিন্তু এই যেগুলা, ঠিক আছে? তো এগুলোকে আমরা স্বাধীনতা কালেকশনও বলতে পারি, ঠিক আছে?
একেবারে নতুন দেশ, নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বাধীনতা কালেকশন।
তারপরও মহসিন ভাই, এই যে দেখেন, এই যে কালেকশনগুলা, এগুলো কিন্তু আপনার বাজারে আপনি আরো 10টা কোম্পানিতে দেখবেন এই কালেকশন পাবেন না।
হুম,
তো আমাদের কাছ থেকে যদি আপনারা নেন পার পিসে 50 থেকে 500 টাকা ডিফারেন্স পাবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের কাছে কিন্তু খুচরা কোনো সেল হয় না, অনলি পাইকারি। যারা পাইকারি আসবে এরকমের পেটি পেটি সেল, এরকমের পেটি পেটি নিয়ে যায়।
আচ্ছা
পাইকারি পার্টিদের কাজ হলো এরকম পেটি পেটি নিয়ে তারপর আপনাদের কাছে ভেঙে ভেঙে বেচবে। তো যারা আপনার কাস্টমার আসবে তাদেরকে আমরা এক সেট দুই সেট করে মাল দিব।
আচ্ছা, হুম,
আর অনলাইনে কন্ডিশনে আমাদের মাল দেওয়া হয়, আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদের কিন্তু হ্যাঁ বিশ্বের দেশের যে কোনো প্রান্তে চলে যাবে, ঠিক আছে?
দেশের যে কোনো প্রান্ত তো। আচ্ছা
আপনাদের যদি কোরিয়ার, সুন্দরবন, এসে, জননী, যত কোরিয়ার আছে এই কোরিয়ারের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর এরকমের হিউজ কালেকশন প্রতি সপ্তাহে আমাদের কিন্তু ডিজাইন নামে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসবে, আপডেট ডিজাইন আসবে।
আচ্ছা।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ভুলতা গাউসিয়া সিটি মার্কেট 661, 62, 63, 64 এই দোকানে নিচতলা। আর আমাদের শোরুমটা খোলা থাকে হলো রবি, সোম, মঙ্গল এই 3 দিন। এই 3 দিন যোগাযোগ করলে আমাদেরকে আপনারা পাবেন ইনশাল্লাহ। আশা করি যারা ছোটোখাটো পরিসরে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।